আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করছি। সকলেই আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো আপনি বউকে শুধু কাঁদাবেন, আপনি ঘন্টার পর ঘন্টা আপনি মিলন করবেন, বউ আপনার কাঁদবে, কারণ তবুও আপনার এক ফোঁটা পানি বের হবে না। আমার যদি এই ক্রিয়াটি করেন, আপনি যদি ব্যবহার করেন, তাহলে মনে করবেন বউ কাঁদবে, শুধু কাঁদবে। এত পরিমাণ আপনি বউয়ের উপরে উঠতে পারবেন, তার মানে আপনি উঁচুতে উঠতে পারবেন, উঁচু থেকে আর নামতে পারবেন না। কারণ আপনাকে অবহেলা করে বউ, তাই না? যে অবহেলা করে, আপনি এই কাজটি করে দেখান, দেখেন অবহেলা পরিণত। আপনার বউ পরকীয়া করে, তাই না? আপনার কি নাই? আপনি বউয়ের কাছে লজ্জিত, আপনি বউয়ের কাছে ব্যান্ড, তাহলে আপনি করুন। কেন লজ্জিত হবেন বলেন? আপনি কেন লজ্জিত হবেন সেই স্ত্রীর সঙ্গে? আপনার কি লজ্জা নাই? কারণ একটি শরম থাকা দরকার <clears throat> যে বউয়ের সঙ্গে আমি পারতেছি না, আমি কেমন করে আমি সেই স্ত্রীর কাছে যাব। তাহলে আজকের এই বিদ্যাটি, আজকের এই ক্রিয়াটি শুধু আপনার জন্য। আপনি ব্যবহার করে দেখুন, 100% কাজ করবে, গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না। শুধু আপনি মন্ত্রটি মুখস্থ করলেই তারপর আপনি কাজের রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এতটুকু ক্ষমতা, এতটুকু বল শক্তি, এতটুকু জ্ঞান, এতটুকু বিদ্যা আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা সঠিক নিয়ম মতো প্রয়োগ করবেন। আর কথা হলো, যারা মন্ত্রতন্ত্র যন্ত্র ব্যবহার করতে চান, প্রত্যেকেরই আমি বলে দিচ্ছি, আপনারা ডায়েরি নেবেন, চন্ডাল হার নেবেন। যদি ডায়েরি চন্ডাল হার না নেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি কান ধরে বলতে পারি, একটা বিদ্যাও কাজ করবে না। যত রকম চ্যানেলের বিদ্যা হোক, যত রকম আপনি ওয়েবসাইট থেকে নিয়ে হোক, সোশ্যাল মিডিয়া থেকে হোক, যেখান থেকে আপনি মন্ত্র নেন, কোনো মন্ত্রে কাজ করবে না। কিন্তু তার আগে পিছিয়ে নিয়ম আছে, সেই নিয়মগুলো কেউ বলে দেয়নি। শুধু মাঝে থেকে এতটুকুভাবে মন্ত্র দেয়, এটা করেন, এটা করলে হয়ে যাবে। না, তার আগে পিছিয়ে অনেক নিয়ম আছে, অনেক মন্ত্র আছে, অনেক ক্রিয়া আছে, অনেক ধ্যান করতে হয়, সেগুলো তো দেওয়া হয় না। শুধু মন্ত্র নেন আর কাজ করেন, বলেন যে কাজ হয় না। তো চলুন মন্ত্রটা আগে দেখে নিন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে স্ক্রিনশট করে তুলে নেন। ভালো করে স্ক্রিনশট করে তুলে নেবেন। <clears throat> নেওয়ার পর তারপর আপনি কী করবেন, আপনি এক গ্লাস জল নেবেন, আপনি এক গ্লাস জল নেবেন সকালে। যদি আপনি এইসব জিনিস আপনি 10 মিনিট আগে, স্ত্রীর কাছে যাওয়ার আগে 10 মিনিট আগে যদি আপনি নিতে পারেন, নিয়ে তারপরে আপনি এই মন্ত্রখানা তিনবার বলে তিনটি ফুঁক দিয়ে এক নিঃশ্বাসে একবার, একবার ফু, আর এক নিঃশ্বাসে আর একবার, আবার ফু, আর এক নিঃশ্বাসে আর একবার, আবার ফু, তিন নিঃশ্বাসে তিনবার বলে তিনটি ফুঁক দিয়ে তারপর আপনি কী করবেন জানেন? আপনি চলে যান স্ত্রীর কাছে। 10 মিনিট পরে এক নিঃশ্বাসে পানি খেয়ে চলে যান স্ত্রীর কাছে 10 মিনিট পরে। দেখুন আপনি যদি স্ত্রীর কাছে সেই কান্না না করে, আমি জীবনে আর বিদ্যা দেব না, জীবনে আর বিদ্যা শেখাবো না। আশা করছি আপনারা খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ধন্যবাদ, আমি এখানে কামনা করি। আর কথা হলো, যারা আমার ডায়েরি চন্ডাল হার না নিয়ে আছেন, অবশ্যই আপনার ডায়েরি চন্ডাল হার নেবেন। কারণ কি জানেন? ডায়েরি চন্ডাল হার না নিলে কোনো মন্ত্র, কোনো বিদ্যা, কোনো যন্ত্র, কোনো টটকা বিধি, কোনো গুণ ব্যাধি কাজ করবে না। আমার চ্যালেঞ্জ। আর কথা হলো, আমার ডায়েরি যদি আপনারা নিতে চান, আমি আপনাদেরকে পরীক্ষা স্বরূপ দিব, এমনভাবে দিব আপনারা নিজেও বুঝতে পারবেন না যে এই ডায়েরিটা কতটুকু কাজ করলো। মনের আশা মনেই থাকবে, সব কিছু গোপন হয়ে যাবে না। আর কথা হলো যে আপনারা যারা দূর থেকে আমার ডায়েরিগুলো নিচ্ছেন, সেই দূরের মানুষগুলো আপনারা একটুবার করে ফোন করে জানায় দেবেন। আর অনুমতির জন্য আপনারা <clears throat> স্ক্রিনের নম্বর দেওয়া আছে, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। অনুমতির জন্য পারফেক্ট নয়, কিন্তু যারা ডায়েরি নেবেন, চন্ডালা হার নেবেন, রাজমণি আংটি নেবেন, গুরু দীক্ষা নেবেন, তারা অবশ্যই ফোন করবেন। ফোন করে আপনার যাচাই বাছাই করে বা আপনারা কেমন করে আসতে হয় বা কেমন করে ডায়েরি নিতে হয় বা কীভাবে নিতে হয়, দূরের মানুষের জন্য সুবিধা আছে, কাছের মানুষের জন্য সুবিধা আছে। সব রকম সুবিধা আমি দিব, আর সব রকম সুবিধা আমি আপনাদেরকে জানাই দিব। আর এইসব বিদ্যা আর এইসব জিনিস আপনারা কাজে লাগাবেন, একটু তাড়াতাড়ি লাগাবেন, কাজ করবে, 100% করবে। আমার গুপ্ত বিদ্যা হবে। এই গুপ্ত বিদ্যাগুলো আপনারা কীভাবে প্রয়োগ করবেন, কীভাবে না করলে কাজ হয়, সেগুলো আপনারা আগে গুরু দীক্ষা নিয়ে তারপর আপনি যাচাই বাছাই করে তারপর আপনি কাজগুলো করবেন। আশা করছি অতি তাড়াতাড়ি আপনারা আমার বিদ্যাগুলো কাজে লাগান, কাজ করবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি। খোদা হাফিজ, নমস্কার।